আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, আপনারা এই ফলটা কি চিনেন? দেখেন, চিনে থাকলে আপনারা সবাই কমেন্ট করবেন। এখন জোরে একটা ঝড় আসছে, ঠিক আছে? এখন অনেক জোরে একটা ঝড় আসছে। আম্মা তুমি যাও, আমি আসতেছি।
আমি এখন জামরু
এই যে পড়ছে, এই যে জামরুল, দেখছেন? এটার নাম জামরুল। আমি বলেই দিলাম জামরুল, ঠিক আছে?
নাম জামরু। কত বেশি জল বেশি এই এই আমার গাড়ি করে।
কত সুন্দর, ওয়াও!
আমার ঠান্ডা করে।
আমার মেয়ে খুশিতে নাচতেছে, ঝড় আসছে। এখন আমরা এখন অনেকগুলো আম কুটছি ঝড়ের ভিতরে।
আমি আমি
হায় রে, ঝড় ছাড়ছে রে, ঝড়! বাবু আমার কাছে থাকো মা। আমাকে কবুতর ঘর, যে আমার সোনা কবুতর চারটা আছে, বাচ্চা হচ্ছে, ডিম দিচ্ছে। অনেক জোরে ঝড় আসছে আজকে। আমরা আম আমের আশায় বাইরে দাঁড়াই আছি।
আমার বৃষ্টির জন্য
ওয়াও, অনেক সুন্দর।
অনেক সুন্দর আমার।
ওরে বাবুর নিয়ে এখন যাওয়া যাবে না, ও কান্না না করলে তো যেতাম। আম্মু তুমি নানুর কাছে ঘরে যাও, আমরা ছাদে যাই একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, উফ, ওকে। উফ, আমরা আমের লোভে দাঁড়ায় রয়েছি। আমি ঝড়ের দিনে আম টুকাইতে অনেক মজা লাগে, কিন্তু ঝড়ে বিদ্যুৎ চমকাইলে হলো আমার ভয় করে। আজকে বিদ্যুৎ চমকাচ্ছে না, তাই আমি ঝড়ের মধ্যে দাঁড়াই রয়েছি, দেখতেছি আম পড়ে কি না। কিছুক্ষণ আগে একটা ভিডিও দিচ্ছি, ওখানে আমার মেয়ে অনেক আম পাইছে, অনেক আম পাইছে, সব আম পাইকে গেছে।